আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজ একটু বাইরে গেছিলাম, যে টুকিটাকি একটু জিনিস কিনলাম। তো জিনিসের এত দাম যা বলার বাহিরে। আর এই তো এখানে মেয়ে হচ্ছে ডোনাট খাবে বলছিল, ওই তো ওর বাবা হচ্ছে ডোনাট নিছে আর কি, খেতে পারে না, তারপরেও যেটা আর কি বলে বাবা, মেয়ে আদরের মেয়ে, যেটা বলবে সেটাই নিতে হবে। হচ্ছে মহুয়া, মহুয়া থেকে নেওয়া। আর এদিকে স্বপ্ন থেকে তবে একটা আজকে ভাইরাল জিনিসও কিনছি, তো দেখি কত দূর কি। তো এখানে হচ্ছে আপনার ভাইয়ের হচ্ছে জুস, একটু বাইরের জুসগুলো খাইলে ওগুলো নেই খায়, আঙ্গুর, তারপর হচ্ছে বেদেনার, আর দুই মেয়ের দুইটি ফুটি। আর এখানে হচ্ছে আমার ক্রিম, তারপর হচ্ছে গ্লিসারিন হচ্ছে আপনার ভাইয়ার আর কি। তারপর কি এই যে ব্রাশ, সরিষার তেল, ভর্তায় তো লাগে, এগুলো না। আর হচ্ছে এটা তো ক্যাশ মোমো, আর এই যে নুডলস, তারপর হুইল পাউডার, ভিমবার, আর হচ্ছে আটা। এই তো দেখুন, বেশি কিছু না কিন্তু অল্প কয়েকটি বাজার। আর এই তো ভাইরাল জিনিসটাও দেখাই, অল্প একটু বাজার, তাই কিন্তু হচ্ছে এবারে 1800 টাকা, প্রায় 1900 টাকার মতো। তো জিনিসের যে দাম। আর এই যে স্বপ্নের ভাইরাল গোস্ত, এই তো আমরাও নিয়ে চলে আসলাম। আর গেছিলামই বেসিক্যালি এই কারণে যে দেখি অবস্থাটা আসলে কি, টুকিটাকি একটু জিনিসও কেনার কথা। এখানে কিন্তু প্রাইস 150 টাকা, অ্যাড ভ্যাট আছে। তো এই তো, তবে কতটুকু গোস্ত তা কিন্তু দেওয়া নেই। তবে একটা জিনিস ঠিক যে হচ্ছে একজন স্টুডেন্টের জন্য এটা যথেষ্ট। তবে হিসাব করে দেখলে কিন্তু কেজি একই রকম পড়ে, তবে আলুটা ফ্রি, এই তো। কিন্তু মাংসগুলো অনেক সলিড আছে, মানে চর্বি হাড় বেশি এরকম কোনো ইয়ে নেই, এদিক দিয়ে অনেক ভালো। তো আলু আছে, মানে একজন মানুষের ভালোভাবে খাওয়া হবে কিন্তু, খাওয়া হবে, ভালোভাবেই হবে। তো এই দিক দিয়ে অনেক ভালো করছে স্বপ্ন এটা। তো এতে এগুলো নেই। আর আমাদের বাজার কীরকম হলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আশপাশে যদি স্বপ্ন থেকে থাকে একবার হলেও যাবেন, অল্প কিছু হলেও নেবেন। তো একটা নিলে তো আর হচ্ছে না, যেহেতু নিলামই দুইটাই নিলাম, যে এক বেলা খিচুড়ি বা গোস্তই যদি রান্না করি আলু দিয়ে, তো একবেলা আমাদের হয়ে যাবে।
হাই।
এই দেখো আমার ছোটো মেয়ে আর কি, ও আসলো, অবশ্য ঘুমাই গেছিল। আম্মা সবাইকে কি বলবা? সবাই লাইক করে দাও বলো।
ছানা কিদা।
এই কথাটাই প্রচুর বলে। সবাইকে একটা পাপ্পা দিয়ে দাও, বাই বাই বলে দাও। হ্যাঁ,
বাই।
তো অনেক ভালো, বুঝেও সব কিছু। আর বড় মেয়ে তো হচ্ছে, বড় মেয়েকে একটু
বাবা
ঘরে আছে।
করে।
হ্যাঁ ই করবে, দেখছেন? ছি মুখে দেয় না, ময়লা ময়লা মা, মুখে দেওয়া যাবে না। ব্রাশ নিয়ে ই করে, মানে বলতেছে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করবে না, ই করবে। প্রচুর চালাক আমার বড় মেয়ে হচ্ছে, প্রচুর চালাক।
আমা ই করে।
হ্যাঁ হ্যাঁ ই করে মা।
বাবা কই?
হ্যাঁ বাবা, বাবা বাইরে বাইরে গেছে।
কই?
তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।